আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি আপনাদের জন্য খাস পর্দাশীল নতুন একটি বোরকা সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ মাদাম বোরকা সেট, খুবই ইউনিক একটি সেট, থ্রি পার্টের একটি সেট। প্রত্যেকটা পার্ট তৈরি করা হয়েছে দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও চাইলে সেমভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আমার হাতে রয়েছে মাদাম বোরকা সেটের গর্জিয়াস পোর্শনটা, এটা হচ্ছে গ্রাউন্ডের পোর্শন। গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের হয়ে থাকবে, আপনারা লাইভ ভিডিওতে দেখতেই পাচ্ছেন, খুবই ফ্রি সাইজের। এবং এই গ্রাউন্ডের কোমরের দিকে আমরা এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করেছি, এটা অনেকটা কোটির মতো করে ফ্রন্ট সাইডে থাকবে। এবং এই কোমরের দিকে যে রাফেলটা রয়েছে এটা হচ্ছে আপনার স্কোয়ার শেপের বক্স রাফেল। প্রত্যেকটা রাফেলের সাইজের মেজারমেন্ট একদমই সেম, দেখতে পাচ্ছেন, যেটা খুবই গর্জিয়াস একটা আউটলুক দেবে আপনাদের। এটার ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, এটার ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলও রয়েছে এক্সট্রা একটি ফেব্রিক্স কোমর থেকে অ্যাটাচ করা। এবং এখানে দেখেন প্রত্যেকটা রাফেলের সাইজ একদমই সেম, যেটা কিন্তু খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে আপনাদের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল থেকে। বডিটা ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আমাদের যে কোনো প্রোডাক্টের ফ্রি সাইজের বডি হয়, আপনারা যে কেউ খুব সহজে আমাদের যে কোনো প্রোডাক্ট ওয়্যার করতে পারবেন। যারা একটু আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ, লুফের মাধ্যমে আপনারা বডি ফিটিং করে ওয়্যার করতে পারেন। এবং এটার বডিতে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্মুথ একটি জিপার এখানে থাকবে। এটার স্লিভসটাও খুবই ইউনিক, স্লিভসে হচ্ছে কোনোের দিকে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে এখানে, এবং এখানে হচ্ছে বক্স আকারের রাফেল থাকবে। এবং এটার যে কফটা রয়েছে কফের পোর্শনে আপনারা এখানে এলাস্টিক পাবেন। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। এটার সাইজ থাকবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন আপনারা গর্জিয়াস গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এবং এটার সাথে দিচ্ছি খুবই ইউনিক একটি ফ্রেঞ্চ কাট জিলবাব, দেখতেই পাচ্ছেন এটা কতটা ইউনিক একটি শেপে থাকবে দুইটা পাশ থেকে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনগুলো দেখেন কতটা ইউনিক একটি শেপ পাবেন আপনারা। এটার ফ্রন্ট প্যানেলের তুলনায় ব্যাক প্যানেলটা অনেক বেশি লং, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি জিলবাব হচ্ছে আমরা এখানে ইউজ করেছি। এবং এটার থুতনিতে ফ্রি সাইজের লুফ থাকবে, আপনারা খুব সহজে এগুলোকে ইউজ করে ফিটিং করে বের করতে পারবেন। এবং এখানে কপাল ঢাকার জন্য ক্যাপের লেয়ার রয়েছে, ক্যাপ দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। খুব সহজে আপনারা এই হিজাব সেটটাকে ইউজ করতে পারবেন। এবং এটার সাথে রয়েছে খুবই ইউনিক একটি নিকাব, যেটা হচ্ছে থ্রি লেয়ারের। ব্যাক প্যানেলের যে ফার্স্ট লেয়ারটা রয়েছে দেখেন এটা কতটা ফ্রি সাইজের, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এবং ফ্রন্ট প্যানেলে আপনি পাবেন এখানে দুইটা লেয়ার, যেখানে হচ্ছে নোজ নিকাব হিসেবে থাকবে এই দুইটা লেয়ার। সাইজের একটি ডিস্টেন্স থাকবে, ফ্রি সাইজের লুপ থাকবে, যাতে আপনারা ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারেন।
এটা হচ্ছে সম্পূর্ণ ডিটেলস মাদাম সেটের, যেখানে আপনি থ্রি পার্টের একটি নিকাব সেট পেয়ে যাবেন। খুবই ইউনিক ফ্রেঞ্চ কাট একটি জিলবাব পাবেন এবং খুবই চমৎকার এবং গর্জিয়াস এই গ্রাউন্ডটা আপনি পেয়ে যাবেন। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে মাদাম বোরকা সেট, যেটার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে আপনি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টটাকে নিজেই দেখে শুনে পারচেস করতে পারবেন, অথবা সেম প্রোডাক্টটাকেই আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে।